Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি আমার রান্নাঘরে। বন্ধুরা, তোমরা জানো এটা শ্রাবণ মাস চলছে, আর এই মাসে আমি পুরোটাই নিরামিষ খাই, আর সেই জন্য আমি নিরামিষ বিরিয়ানি তৈরি করে ফেলেছি। আর তোমরাও যদি কেউ কেউ নিরামিষ খেয়ে থাকো এই মাসে, তাহলে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো। So let's go.
কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে তার ভেতর সামান্য অল্প একটু পরিমাণে জিরে ফোড়ন দিলাম। যেহেতু নিরামিষ বিরিয়ানি হচ্ছে ওই জন্য জিরে ফোড়নটা দিলাম। এরপর এর ভেতরে তেজপাতা দেব ও শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। এরপর আদা বাটা, শুধু আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু খুন্তি করে নাড়িয়ে দিলাম। এরপর এর ভেতরে কিছুটা পরিমাণ জল ঢেলে দিলাম, দিয়ে এর ভেতরে কামধেনু রং কিছুটা মিশিয়ে দিলাম, কাশ্মীরি মির্চি দিলাম, দিয়ে আগে থাকতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর কিছু পরিমাণ সোয়াবিন আগে থাকতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবারে সোয়াবিনগুলো এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আর একটু জল দিতে লাগবে মনে হচ্ছে, তাই একটু জল দিয়ে দিলাম। ঠিক আছে, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি, তাই এর ভেতরে সোয়াবিন দিলাম যাতে সুন্দর টেস্ট হয়। এরপর গরম করা জলের মধ্যে চালটা দিয়ে দিলাম, ধোয়া চাল ভালো করে দিয়ে দিলাম। আর জলের মধ্যে আগে থাকতেই এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম জলটা। দেখো বন্ধুরা, আমার একটা জায়গায় হচ্ছে তোমার ভাতটা সেদ্ধ হচ্ছে, চালটা সেদ্ধ হচ্ছে। আর এটা আগে থাকতেই সেদ্ধ করতে দিয়েছিলাম আলু আর সোয়াবিনটা। এবার এর ভেতরে একটু কেশরি মেথি কেশরি মেথি ছড়িয়ে দিলাম। তারপর এর ভেতর দেবো একটু মিঠা আতর, সবটাই দিয়ে দিলাম, ছোট শিশি যেহেতু। এরপর আগে থাকতে গুলে রাখা দুধ দিয়ে দিলাম। তারপর দিলাম রোজ ওয়াটার মানে গোলাপ জল। তারপর দিলাম কেওড়া জল, কেওড়া জলটা অল্পই আছে আমার কাছে, দেওয়া হয়ে গেল। দিয়ে আর একটু বয়েল করব। এবার ভাতের চালটা সেদ্ধ হয়ে গেলে ছাঁকার জন্য একটা ছাঁকনিতে দিয়ে রাখলাম। তারপরে একটা গামলার ভেতরে আলু আর সয়াবিনটা, সেদ্ধ করা সয়াবিনটা নিয়ে গামলাতে দিলাম।
সবটা না, কিছুটা দিলাম। দিয়ে এরপর আবার এর ওপরে কিছুটা রাইস দেব। এরপরে এতটা রাইস দিলাম, দিয়ে তার ভেতরে কটা কাঁচা লঙ্কা ও আলু বোখরাটা ছড়িয়ে দিলাম। এবার এর ভেতরে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। এরপর এতে একটু ঘি, ভালো ঘি দিয়ে দিলাম। তারপরে বাকি তরকারির আলুটা আর সোয়াবিনটা এর ভেতর মিশিয়ে দিলাম, ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে বাকি যে রাইসটা রয়েছে এই রাইসটা এর ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর এই মিশ্রণটাকে হালকা আঁচে দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো পাঁচ পনেরো মিনিট এটাকে বয়েল করলাম, করতে সব ঠিকঠাক হয়ে গেছে। So now biryani is ready.